চুয়াডাঙ্গা সদর উপজেলার মোমিনপুর ইউনিয়নের সড়ক দুর্ঘটনায় ইলমা তাবাসসুম নামে এক শিশু নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন জাতি খাতুন নামে এক নারী। 15ই নভেম্বর শনিবার বিকেল 4টার দিকে সদর উপজেলার মোমিনপুর ইউনিয়নের বোয়ালমারী গ্রামের মসজিদ সংলগ্ন পানের বরজের অদূরে এই দুর্ঘটনা ঘটে। নিহত ইলমা তাবাসসুম আলমডাঙ্গা উপজেলার বারাদি ইউনিয়নের কুলতাডাঙ্গা গ্রামের সনর মিয়ার ছোট মেয়ে। ইলমা চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি থাকা তার দাদিকে দেখতে বাবা সনর মিয়ার সাথে চুয়াডাঙ্গায় আসছিলেন। পথেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। অন্যদিকে আহত জ্যাতি খাতুন মুন্সিগঞ্জ থেকে চুয়াডাঙ্গায় শ্বশুরবাড়িতে আসছিলেন। তিনি চুয়াডাঙ্গা পৌর এলাকার সিএনবি পাড়ার ইব্রাহিম মণ্ডলের স্ত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, মুন্সিগঞ্জ থেকে যাত্রী নিয়ে চুয়াডাঙ্গাগামী একটি ইজিবাইক বোয়ালমারী এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা আলমডাঙ্গাগামী দ্রুতগতির একটি মিনি ট্রাক সাইড নিতে চাপিয়ে দেয়। এ সময় অটোরিকশা চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি সড়ক থেকে উল্টে পড়ে যায়। পরে স্থানীয়রা উদ্ধার করে আহতদের চুয়াডাঙ্গা সদর হাসপাতালে পাঠান। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার নাসিম জানান,
চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ইমার্জেন্সিতে অ্যাক্সিডেন্ট করে দুইটা রোগী এসছে। তার মাঝখানে একজন মধ্যবয়সী, যার অবস্থা কম্পারেটিভলি ভালো, তাকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠিয়েছি এবং 6 বছর বয়সী এলমা নামে একটা বাচ্চা মৃত অবস্থায় এসছে। তার মাথায় আঘাতের চিহ্ন ছিল, তাকে আমরা আমাদের হাসপাতালে রেখে দিচ্ছি। ধন্যবাদ।
দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী পথচারী শাহাবুদ্দিন বলেন,
আমি বলিয়ারপুর থেকে চুয়াডাঙ্গা রওনা দিছিলাম আমার একটা পারিবারিক কাজের জন্য। এসে দেখছি ভিতরে একটা মিনি ট্রাকের সাথে ইজি বাইকের ধাক্কা লেগে পড়ে আছে। এরপর দেখছি যে মানে অটোটা বিচ্ছিন্ন হয়েছে অনেক। তারপর দেখছি যে বাচ্চাটা খুব গুরুতর আঘাত। গুরুতর আঘাতের কারণে আমি একটা মোটরসাইকেল দাঁড় করায় ওর বাবুকে, ওর আব্বুকে আর সে বাচ্চাটা দিয়ে আমি পাঠাই দিচ্ছি। আর ওনার মা বেহুশ ছিল, ওনাকে সুস্থতা দান করে মনে করেন সুস্থতা নিয়ে আমি মনে করেন যে এত দূরে এই হসপিটালে এসে দেখছি যে বাচ্চাটা মারা গিয়েছে।
আহত জ্যাতি খাতুন বলেন,
আমরা মুন্সিগঞ্জ থেকে আসছিলাম, ভিতরে বাচ্চা দুইটা ছিল আর আমরা বড় মানুষ তিনজন ছিলাম। আর সামনে একজন বাচ্চার বাবা আর বাচ্চা ছিল সামনে বসে, ড্রাইভার ছিল পাশে আরেকজন ছিল। আর ধরেন ওই বোয়ালমারি দিকে ট্রাক এসে এমন ভাবে গিয়েছে যে মানে ট্রাকের সাথে বাড়ি খেত।
ট্রাকের সাথেই বাড়ি খেত, মানে যদি সাইড না কাটতো, ওই ধরেন ট্রাকের সাথে বাড়ি খাওয়ার জন্য সাইড দিতে গিয়েছে, গাড়ি পুরো উল্টায় গিয়েছে।
আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
আমি মুন্সিগঞ্জ থেকে চুয়াডাঙ্গাতে আসছিলাম, সিএমবি পাড়ায় শ্বশুর বাড়ি।
আর কেউ কি আহত হয়েছে?
জি, সামনে বাচ্চা আর বাচ্চার বাবা ছিল, বাচ্চাটা মারা গিয়েছে মনে হয়। আর ভিতরে যে বাচ্চাটা মারা গিয়েছে তার মা ছিল, তার একটা ছেলে ছিল, আর একটা মহিলা ছিল, আমি ছিলাম, আমার বাচ্চা ছিল।
আচ্ছা, ভিতরে শুধু আপনি আহত হয়েছেন, মানে আঘাত কি শুধু আপনি পেয়েছেন?
জি, আর ওরা আগে আগে, মানে ওনার বাচ্চা নিয়ে তাড়াতাড়ি আগে আসছিল।
অটোর ভিতরে যারা ছিল, এর ভিতরে কেউ কি আঘাত পেয়েছে আর আপনি জানেন?
না, না, আমি জানি না। ওরা আগে চলে আসছে, মানে বাচ্চা সহ। আর আমি, আমার মেয়ে আমার রক্ত দেখে
আমাদের বাসায় ফোন গেছে, আমরা আসার পর চিনি আসি।
এ বিষয়ে চুয়াডাঙ্গা সদর থানার officer in charge OC Khaledur Rahman বলেন, আমি ঘটনা জানতে পেরে হাসপাতালে পুলিশ পাঠিয়েছি। নিহত শিশুর লাশ সুরতহাল শেষে পরিবারের নিকট হস্তান্তর করেছি দাফনের জন্য। এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ আসলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।